আসসালামু আলাইকুম, রানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো শুভেচ্ছা নয়, আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম আজকে। তো যারা এফ ফোর মেশিন কিনেন, এফ ফোর মেশিন দেখেন, একটা সেকেন্ড মেশিন কিনতে গেলে নর্মালি বাইশ থেকে তেইশ হাজার টাকা লাগে। আর যদি এ টু এর কথা বলতে যাই তাহলে তো কথাই নাই, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা। যদি আপনারা এফ ফাইভ নেন প্যাকেট মেশিন, সেক্ষেত্রেও কিন্তু আঠাশ হাজার টাকার উপরে লাগে। তো আজকে আমার ওই ভাইদের জন্য নিয়ে আসছি পুরো আগুন মেশিন, আগুন একটা অফার থাকবে ঈদ উপলক্ষে। তো এই মেশিনগুলো যারা নিতে চান, মডেল নাম্বারটা দেখেন একটু, এ থ্রি। এই মেশিনের মডেল নাম্বার হচ্ছে এ থ্রি, একেবারেই ফুল ফ্রেশ মেশিনগুলো, টেবিলগুলো কিন্তু রঙিন। তো এই মেশিনগুলো আমাদের কাছে আছে প্রায় পঞ্চাশ পিসের মতো। তো এই মেশিন আমাদের কাছে প্রায় পঞ্চাশ পিস কালেকশন আছে। তো যারা এই মেশিনগুলো নিতে চান, দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা। তো ঈদ উপলক্ষে আপনাদের জন্য পাঁচশো টাকা ছাড়, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো আরেকটা বিষয় হলো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ছাড়, তাহলে অনলি পঁচিশ হাজার টাকা আপনারা এই মেশিনগুলো পাচ্ছেন শুধু ঈদ উপলক্ষে, ঈদের ঈদের অফার উপলক্ষে। তো যারা এই মেশিনগুলো নিতে চান সীমিত সময়ের জন্য, অর্থাৎ অল্প দিনের মধ্যে শেষ হয়ে যাবে, আমাদের কাছে এই কালেকশনগুলো খুব একটা নেই, মাত্র পঁচিশ হাজার টাকা এই মেশিনগুলা। তো আপনারা দীর্ঘদিন যাবত আমার কাছে আমাদের কাছে এফ ফোর মেশিন খুঁজেন বা A three F four machine খুঁজেন, আমরা আপনাদেরকে দিতে পারি না। তো এই মেশিনগুলো আসছে, মেশিনগুলো দেখেন, আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন, এখানে পঞ্চাশ পিস নিয়ে আসছে আপনারা। এই যে দেখেন এই পাশেও আছে মেশিনগুলা, বাইরেও আছে, দেখেন একটু ভাই, বাইরেও দেখেন মেশিনগুলো, বাইরেও আছে, দেখেন বাইরে ভিতরে দেখেন অনেক মেশিন, এক কথায় অনেক অনেকগুলো মেশিন আছে এগুলো আমাদের কাছে। তো এই মেশিনগুলোর দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা আপনারা এই মেশিনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেশের যে কোনো প্রান্তে যারা কারখানা, বাসাবাড়ি অথবা ফ্যাক্টরির জন্য মেশিন খুঁজতেছেন, ভালো মানের একটা মেশিন, তো আপনারা কিন্তু চাইলে এই মেশিনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আরেকটা বিষয় হলো, মেশিনের পিছনে একটু দেখান ভাই, পিছনে দেখেন ভাই, এই মেশিনের যে কাভারটা থাকে দেখেন, অরিজিনালি কাভারটা এখনো আছে, দেখেন দেখেন মেশিনের পিছনে যে কাভার গুলো থাকে, মেশিনের কাভার গুলো কিন্তু প্রত্যেকটা মেশিনের কিন্তু কাভার আছে। তো যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দেশের যে কোনো প্রান্তে চাইলে আমরা দিতে পারবো আপনাদেরকে, খুবই সীমিত সময়ের জন্য আর কি। দেখা যাবে ঈদ ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। তো আপনারা চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো রানা এন্টারপ্রাইজ আপনাদের সবসময় পাশে থাকবে। তো আপনারা যদি আমাদেরকে আরো উৎসাহ দেন, আপনাদের জন্য আরো ভালো ভালো মেশিন আমরা আনার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।